হ্যালো, আমি আবার চলে এসেছি পার্সেল নিয়ে, দেখতে পাচ্ছ তো? কিন্তু তোমরা তো দেখতে পাচ্ছ আমি কিসের পার্সেল এনেছি। এ বাবা, কাট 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 কাট, জেনে এসছি এটা প্রি বুকিং করেছিল সেই বই এসছি। এবারে এদের কি বইমেলার পরেও বই কিনতেই হবে? না বললো বইমেলার পরে না, এটা আগে আগে অর্ডার করা হয়েছিল। আসো দেখি কি বই এসছে। আমি এখনো খুলে উঠতে পারিনি, তোমাদের প্যাকেজিং দেখানোর জন্য নিয়ে এসছি। ওরা এত ভালো প্যাকেজিং করে দিয়েছে না, কি আর বলবো, আমার দ্বারা খুলতে একটু দেরি হচ্ছে। এটা এসছে প্রিয় গ্রন্থদ্বীপ থেকে, ওরা হেভি ভালো প্যাকেজিং করেছে। কিন্তু এবার দেখতে হবে বইগুলো কোনো ড্যামেজ ফ্যামেজ হয়েছে কিনা। দাঁড়াও দাঁড়াও, আবার এগুলো খুলি। হ্যাঁ, বই খুলে নিয়ে এসছি, কিন্তু আমার মাতৃলোকের পোস্টার ড্যামেজ হয়ে গেছে, বইও একটু একটু ড্যামেজ হয়েছে মনে হচ্ছে, কিন্তু সবটা খুলে টুলে দেখতে হবে ভালো করে। ও, তার আগে শুনে নাও, আগে ভালো করে আমি এটা কি করতে বসেছি বলো তো, আনবক্সিং করতে। প্রি অর্ডারের বই আনবক্সিং করে তোমাদের দেখাতে এসেছি। আমি কিন্তু বই এখনো পড়িনি, আমি জানি না তোমরা রিভিউ দিতে পারবো না। আমি কিন্তু তোমাদের তো বলি, বলো একবারও যে আমি রিভিউ দিতে বসেছি। আমি কি করে জানবো প্রি বুকিং এর বই আমি কি করে রিভিউ করবো রে বাবা? তাহলে তো বই পড়ে পরে বলি আমি জানাবো। অবশ্য আমি এখনো জানাইনি তোমাদের বইটই পড়ে। আরে আমি আর পুকু বই পড়বে না গো, পড়ি পড়ি, কিন্তু সব, আরে এত মোটা মোটা বই পড়তে তো টাইম লাগবে। কিন্তু আমাকে সবাই বলে বসছে আমি নাকি রিভিউ দিচ্ছি না। আরে রিভিউটা কি করে দেবো? আর প্রি বুকিং বইয়ের কি করে রিভিউ হয়? আমাকে কি কোম্পানি থেকে বই আগে পাঠিয়ে দিয়েছে, তারপর আমি আবার কি এগুলো না, আমি পকেটের পয়সা খরচা করে কিনেছি। কোনো এখানে আগে থেকে কেউ না, আগে থেকে সরি প্রমোশন করতে বসিনি, তাই তোমরা সরি যারা রিভিউ চাইছো তাদের আমি দিতে পারছি না, তাই তোমরা স্কিপ করতেই পারো। আমি কি আর বলতে পারি বলো। আর হ্যাঁ, যারা আনবক্সিং দেখতে চাইছো চলে এসো, এবার বই দেখি কেমন কেমন বই এসছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ কি নিয়ে এসছি? অজিতেশ নাগের গোয়েন্দা ইন্দ্রমোহন সমগ্রের পার্ট টু। পার্ট ওয়ান তো আগে দেখিয়েছিলাম। দেখতে পাচ্ছ কোনার দিকে বইটা একটু ড্যামেজ খেয়ে গেছে। এর সঙ্গে একটা চাবির রিং দিয়েছে, আর একটা কি দিয়েছে এটা? হ্যাঁ, বুকমার্ক, বুকমার্ক। আহ, আমি সব উল্টো পাল্টা। আরে তোরা চেঁচাস না, আমি এমনিতেই ওর ভুলে যাচ্ছি। আরে আগের বইটাই আমি পড়ে উঠতে পারিনি, লেখক লিখে ফেলে আর এরা কিনে ফেলে, মাঝখানে আমার তো সময় দিতে হবে, আর তোমরা বলে ফেলো বই বেয়ে পড়ে রিভিউ দেয় না, আমি যে কোন দিকে যাই চাই। এ দেখো আরেকটা বই, matrilok, মৃগাঙ্ক চক্রবর্তী। ওরে বাবা, আমি তো ঢাকা পড়ে গেছি, কত কি দিয়েছে, কত। হ্যাঁ, একটা শুভেচ্ছা বার্তা দিয়েছে লেখকের তরফ থেকে, একটা পোস্টার দিয়েছে, আর এদিকে কি দিয়েছে, এটা কতগুলো কার্ড দিয়েছে, স্টিকার দিয়েছে। ওরে বাবা, আরে হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, আমি ওগুলো সরিয়ে টরিয়ে বলছি, না হলে আমাকে না দেখলে আমি কি করে বলবো। দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ আমি আর সরাই টরাইনি, আমাকে বলে দিয়েছে আমার ক্যামেরাম্যান, তোকে কেউ দেখতে চায় না, সুতরাং আর সরিয়ে কি হবে, আমাকে দেখে তোমাদের লাভ নেই। অনেক ভান বকে ফেলেছি। দাঁড়াও কি বলছিলাম শোনো। আরে এরা এই যে প্রি বুকিং করেছে বললো, এতদিন পরে পাঠানোর কি হয়েছে? আমরা তো বই মেলায় সব দেখিয়ে আসলাম, এমনকি এই যে মৃগাঙ্ক চক্রবর্তী, এনার সঙ্গেও আমি দেখা করে এসেছি। আরে তো ওখান থেকেই নিয়ে নিলে তো হতো। অবশ্য হ্যাঁ, ওখানে পোস্টার টোস্টারগুলো আমি তখন দেখতে পাইনি, মনে হয় এই জন্যই প্রি বুকিং করেছে। এই এরা আছে ভালো। একটু নিঃশ্বাস নিয়ে নি, দাঁড়াও। হ্যাঁ এবার এসো, আমরা দেখি বইয়ের ভেতরের পেজ কোয়ালিটি, সূচিপত্র কি আছে। তোমরা আমার সঙ্গে সঙ্গে তোমরাও দেখো, আমিও তো দেখিনি রে বাবা। এটা তো হ্যাঁ, তোমরা বলবে বইমেলায় গিয়ে দেখতে পারিসনি? আরে দেখতে পেতাম, পেয়েছি, কিন্তু তোমাদের সঙ্গে দেখার মজাই আলাদা। আসো আসো আসো। হ্যাঁ এবার এসো দেখি, ওপরে তো দেখা দেখতে পাচ্ছ কোনারটা আমার ড্যামেজ হয়ে গেছে, আর কি করা যাবে? এসো goyenda indramohan samagra, এবার সূচিপত্র দেখতে যাই। হ্যাঁ দেখতে পাচ্ছ সূচিপত্রে পাঁচটা গল্প আছে এই বইটাতে। হ্যাঁ বইটার তো দেখতেই পাচ্ছ লেখাগুলো পড়া যাচ্ছে ঠিকঠাকই, আর পেজ কোয়ালিটিও খারাপ না, ভালোই। শুধু আমার বই ড্যামেজ হয়ে গেছে, আমি কি যে করি। বইতে অলঙ্করণও আছে, খারাপ না, অনেকগুলোই আছে মোটামুটি। হ্যাঁ এই বইটার মূল্য হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। এবারে patrapath কতটা ডিসকাউন্ট দেবে জানি না। তারপরে চলো এবার আমরা তো এই বইটা দেখলাম, এবার আমরা matrilokটা দেখতে যাই। দেখতেই পাচ্ছ matrilok, এটা একটা ফোক ফ্যান্টাসি। হ্যাঁ ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক, আমার না বইটা হেব্বি ভালো লেগেছে দেখে, আমি বইটার প্রেমে পড়ে গেছি। গল্পগুলো জানি না, আমি কিন্তু পড়িনি, আবার বলে বসো না রিভিউ, আমি কিন্তু রিভিউ দিতে পারবো না, এটা আমি সবই দেখতে এলাম। এই দেখ, এইটা হচ্ছে সূচিপত্র। মা এই অধ্যায় হিসাবে মানে তাহলে কি একটাই গল্প নাকি? এত বড় গল্পের বইটা একটাই গল্প? আমায় পড়তে হবে। আচ্ছা ঠিক আছে, পড়ে বলবো।
বইটাতে প্রচুর অলঙ্করণ আছে, প্রত্যেকটা অধ্যায় শুরুতেই অলঙ্করণ আছে এবং আরো অনেক অলঙ্করণ আছে। আহ, বইটা দেখতেই গল্প পড়বো না, আমি ছবি দেখবো, ছবি দেখবো। হ্যাঁ, গ্যাপিংটা ভালোই এবং পড়াও যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ, পড়তে পারছো? আমি তো ভালো পড়তেই পারছি এবং পেজ কোয়ালিটিও যথেষ্ট ভালো। আর কি বলবো, এবারে দেখো আর একটা পেজ দেখাচ্ছি, দাঁড়াও একটা জিনিস দেখাই। হ্যাঁ, এই যে এইটা দেখাবো বলছিলাম, এই অলঙ্করণটা অনেকটা কমিক্সের মতো না? হ্যাঁ, আমার তো খুব ভালো লেগেছে। আর হ্যাঁ, এই বইটার মূল্য হচ্ছে পাঁচশো পঁচাত্তর টাকা। তোমরা দেখলে বইগুলোর পেজ কোয়ালিটি টোয়ালিটি সবই ভালো বলেই দিলাম, শুধু সরি আমি রিভিউ দিতে পারলাম না বইটা। হ্যাঁ, তোমরা বলতেই পারো অবশ্য, এ তুই তো বইমেলায় দেখেছিলিস। কারে বইমেলায় দেখেছিলাম হাতে নিয়ে, বইমেলায় পড়ার সময় পাইনি, এমনিতেই আমাকে patrapath বলেছে। আমার মানে আমরা এত বই কিনেছি, আসবো সব বইগুলো তোমাদের দেখাতে পরে নিয়ে আসবো। আমাদের বলেছে একটা ট্রলি ব্যাগ নিয়ে যেতে, আমরা অনেক বই কিনে ফেলেছিলাম তো, তাই পরের বার ট্রলি ব্যাগ নিয়ে যাবো। ও অনেক ভাট বকছি, আবার শেষে কে বলে বসবে এই ছেলে তো বড় খালি ভাঁটই বকে চলে, কি যে দিতে এসছে রিভিউ। আবার বলে দিচ্ছি, আমি কিন্তু রিভিউ দিতে আসিনি, আনবক্সিং করতে এসেছিলাম। আর কি সব দেখে ফেলেছ, আমি এবার চললাম। আর নালে বেশি কথা বললে তোমরাই হয়তো আমাকে এই মানে ভিডিওর মধ্যেই টমেটো ফমেটো ছুঁড়ে মারতে পারো। চললুম।